নমস্কার, শুরু করছি এই সপ্তাহের নতুন গল্প, রূপকথা নয়, কুহকীর লেখা। চলুন শুনে নেওয়া যাক এই সপ্তাহের গল্প। রাত তখন দশটা। নন্দিনী কফি শপে একা বসেছিল। আনমনে কফির চিনিটা গোলাচ্ছিল। আজ বহু বছর এই সময়টা এখানেই কাটায় সে, যতক্ষণ না ক্যাফেটা বন্ধ হচ্ছে। কিন্তু আজকের মতন এতটা অন্যমনস্ক সে কখনোই থাকে না। আসলে একটু আগে যা ঘটে গেছে তা সম্পূর্ণভাবে তার কাছে অপ্রত্যাশিত। এই তল্লাটে সবাই নন্দিনীকে চেনে, জানে তার মেডিকেল কন্ডিশনের কথা। নন্দিনীর এক অদ্ভুত অসুখ আছে, খুবই বিরল, জিরোডার্মা পিগমেন্টোসাম। সোজা বাংলায় বলতে গেলে সূর্যের আলোতে তার অ্যালার্জি। সে ছোটবেলায় ধরা পড়ে এই অদ্ভুত অসুখ। বহু রকম চিকিৎসায় কোনো সুরাহা হয়নি। ছোট থেকেই নন্দিনীর মা তাকে আগলে রেখেছিল। সে দিনে বেরোতো না, হোম স্কুলিং করেছিল। নন্দিনীর রুটিনটাই অন্যদের থেকে আলাদা ছিল। তার কাজকর্মের জগৎ ছিল রাতের বেলা। সারা রাত জেগে কাজ করত আর দিনে পর্দা টেনে ঘর অন্ধকার করে ঘুমাতো। সূর্যের সাথে আড়ি করে চাঁদের সঙ্গে সই পাতিয়ে নিয়েছিল সে। আক্ষরিক অর্থেই সে নিশাচর। মা গত হওয়ার পর থেকেই ভীষণ একা হয়ে পড়েছিল নন্দিনী। বাবাকে তো কোন ছোটবেলায় হারিয়েছে, মনেই পড়ে না। আর সেভাবে কোনো বিশেষ বন্ধুও কোনোদিনই তার হয়নি। তবে তার দৈনন্দিন ব্যবহারিক জীবনের সব কিছুরই ব্যবস্থা তার মা করে গেছিলেন। পাড়ার সবজি বিক্রেতা থেকে মাছওয়ালা সবাই নন্দিনীকে চেনে। পাড়ায় সবাই তাকে দিদি বলে ডাকে। বাড়িতেই সবজি, ফল, দুধ, মাছ ইত্যাদি পৌঁছে দেয়। সন্ধেবেলায় অবশ্য নন্দিনী বেরোয়। যতক্ষণ দোকান বাজার খোলা থাকে সে ঘুরে বেড়ায়, আর শেষে এই কফি শপে এসে বসে, যতক্ষণ না ক্যাফের ঝাঁপ বন্ধ হয়। কত রকমের লোকজন আসে, জোড়ায় জোড়ায়, গ্রুপে। সে দূর থেকে তাকে দেখে, ভেসে আসা কথা শোনে, ভালোই লাগে তার।
গত এক মাস ধরে একটি ছেলেও নিয়মিত আসছিল এই কফি শপে। তার মতো সেও এই একটা টেবিলেই বসত। চোখে পড়ার মতন সুদর্শন, সম্ভবত বেশ অবস্থাপন্ন, অথচ সোবার। কিন্তু ঠিক সন্ধে আটটার সময় উঠে যেত। নন্দিনী লক্ষ্য করে দেখেছে যে ঠিক ওই সময় একটা লাল রঙের বিএমডাব্লিউ গাড়ি এসে কফি শপটার সামনে হ্যাজার্ড লাইট অন করে দাঁড়াতো। গাড়ি স্টার্টও বন্ধ হতো না। আর অমনি ছেলেটি কফি শপ থেকে গিয়ে গাড়িতে গিয়ে উঠে বসত। বয়সের যা নিয়ম। বহুবার নন্দিনীর মনে হয়েছে ছেলেটির সঙ্গে গিয়ে একটু কথা বলে, ভাব জমায়, কিন্তু নিজের আড়ষ্টতা কাটাতে পারেনি। ছেলেটাও তার দিকে মাঝে মাঝে তাকাচ্ছে বলে দু একবার মনেও হয়েছিল তার, পরে মনের ভুল ভেবে উড়িয়ে দেয়। বা এমনও তো হতে পারে সবাই যেমন নন্দিনীর ব্যাপারটা জানে, ছেলেটাও সেটা জেনেছে, আর তাই তাকে কৌতূহলবশত একটা দেখার জিনিসের মতোই আর চোখে দেখেছিল। দু সপ্তাহ পর ছেলেটি হঠাৎ এগিয়ে এসে প্রথম আলাপ করল। নমস্কার, আমি Hansraj Basra. Hope the seat is not taken yet, may I? Nandini সপাটে উত্তর দেয়, It wasn't taken until now. If you haven't noticed since last few weeks. তারপর একটু হেসে বলে, বসুন। Thank you. আপনি তো নন্দিনী? হ্যাঁ, আর আমি শিওর আমার ঠিকুজি কুষ্ঠি আপনার জানা হয়ে গেছে এতদিনে। সো প্লিজ আমার লাইফ হিস্ট্রি নিয়ে আপনি নিশ্চয়ই নতুন করে ইন্টারভিউ নিয়ে আমাকে বোর করবেন না। আপনি কি সবসময়ই এমন সিনিক্যাল, নাকি সন্ধে ছটার পর আপনার ব্যাড হেয়ার ডে থুড়ি ব্যাড হেয়ার নাইট শুরু হয়? দুজনেই অল্প হেসে ওঠে প্রথম আলাপে। নন্দিনী বলে, আপনার নাম শুনে তো মনে হয় বাঙালি নন, অথচ থুড়ি বলছেন, এবং উচ্চারণ শুনে অন্য রাজ্যের বলেও মনে হচ্ছে না। হাংসরাজ বললে, বোধহয় ষোলো আনা বাঙালি হওয়া যেত। মুচকি হাসে, ঠিকই বুঝেছেন, আমি জন্মসূত্রে পাঞ্জাবি, তবে সেই আড়াই মাস বয়স থেকে কলকাতাতেই আছি। সুতরাং অল্প সময়ের মধ্যেই তাদের আলাপ জমে ওঠে। দুজনেরই সেন্স অফ হিউমারটা একই ধাঁচের। কিছুক্ষণ আড্ডার পরেই আরও কিছু একই রকম ভালো লাগা বেরিয়ে পড়ে। সাহিত্য, সিনেমা, এলভিস প্রেসলির গান ইত্যাদি।
এরপর থেকে রোজই সন্ধে এই দু ঘন্টা একটা নিয়মিত আড্ডা শুরু হয় দুজনের মধ্যে। নন্দিনী জানতে পারে হান্সরাজও তার মতন ফ্রিল্যান্সিংয়ের কাজ করে। সব থেকে ভালো লাগে হান্সরাজ কখনো তার মেডিকেল কন্ডিশন নিয়ে অকারণ বেশি কৌতূহল দেখায় না। তবে নন্দিনী লক্ষ্য করেছে হান্সরাজের কথা বলার সময় কোথাও যেন একটা অল্প অসুবিধে হয়। প্রথমে মনে হয়েছিল বাংলায় অনভ্যস্ত উচ্চারণের জন্য এটা হচ্ছে, পরে খেয়াল করলো ইংরেজি ইংরেজি বা হিন্দি কথা বলাতেও কেমন অল্প শ্বাসের কষ্ট হচ্ছে, হয়তোবা কোনো স্পিচ ইস্যু। সেটা ভেবেই ধরে নিয়েছিল নন্দিনী, আলাদা করে আর কিছু জিজ্ঞাসা করেনি। এইভাবেই বেশ চলছিল। এরপর হঠাৎ দুদিন হংসরাজের কোনো পাত্তা নেই। আজ নন্দিনীর ক্যাফেতে ঢুকতে ঘণ্টাখানেক দেরি হয়েছিল। হংসরাজের অনুপস্থিতিটা কেমন যেন ক্যাফের আকর্ষণটাই হঠাৎ কমিয়ে দিয়েছে। কিন্তু আজ ক্যাফেতে ঢুকতেই দেখে হংসরাজ আগে থেকে বসে আছে। মুখটা কেমন বিষণ্ণ, চেহারাতেও ক্লান্তির ছাপ স্পষ্ট। অল ওকে? স্বভাবতই উদ্বিগ্ন নন্দিনী। বসো, কিছু কথা বলার আছে তোমাকে, চাপা স্বরে বলে হংসরাজ। গত কয়েকদিন হলো তারা আপনি থেকে তুমিতে সম্ম তুমি সম্বোধনেই উপনীত হয়েছে। নন্দিনী বসে। ওয়েটার তাদের নিয়মিত অর্ডার দুটো ক্যাফে মোকা টেবিলে দিয়ে যায়। হংসরাজ একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলে, কি বলি তোমায়, কোথা থেকে যে শুরু করি? তারপর স্মিত হেসে বলে, বরং একটা রূপকথার গল্প দিয়ে শুরু করি। Come directly to the point Hans, তুমি আমাকে ভয় পাইয়ে দিচ্ছ। শান্ত হও নন্দিনী, এই গল্পের অবতারণার দরকার আছে জটিল বিষয়টা সহজ করে বোঝাতে। অগত্যা চুপ করে থাকে নন্দিনী। এটা একটা অনেক পুরনো ইউরোপিয়ান রূপকথা। হান্স বলে এক নাইটের প্রেমিকা ছিল, এক জলপরী, যার নাম ছিল আন্ডিনি। ভেরি ফানি, নন্দিনী ফুট কাটে। নামের মিল রেখে গল্প ফাজ্য। না না, সিরিয়াসলি, এটার বিভিন্ন রকম ফেরে নানা রকমের লোকগাথা আছে। কোথাও নাইটের নাম হুল্ট ব্র্যান্ড আর পরীর নাম উন্ডাইন, আবার কোথাও নাইটের নাম হান্স আর পরীর নাম অন্ডিন, কিন্তু মোদ্দা গল্পটা এক। বেশ, তবে শুনি। এই হান্স আর আন্ডিনির একটা চুক্তি হয়েছিল।
যে কখনো যদি হাঁস আন্ডিনিকে ধোকা দেয় তাহলে তার প্রাণ নাশ হবে। তো ধোকা আর প্রাণনাশ হলো হলো। হাঁস রাজকন্যা বার্থার প্রেমে পড়ল। জলপরী আন্ডিনি পালিয়ে যাওয়ারও চেষ্টা করেছিল, যাতে তার জন্য হাঁসের চুক্তির শর্ত মেনে অভিশাপ না লাগে। কিন্তু একটা জেলে মাছ ধরতে গিয়ে আন্ডিনিকে ধরে ফিরিয়ে দিলে, আর অমনি সেই অভিশাপে হাঁস শেষ নিঃশ্বাস ত্যাগ করল। হুম, I don't like tragedies, দীর্ঘশ্বাস ছাড়ল নন্দিনী। তারপর কিছুক্ষণ নিস্তব্ধতা। তারপর ধরা গলায় হাঁসরাজ বলল, Life is a comedy and the contrary. একটু থেমে হঠাৎ নন্দিনীর হাতটা ধরে বলল, আমরাই পারি এটাকে কমেডি করতে, তোমার সাথ লাগবে আমার বন্ধু। ঘটনার আকস্মিকতায় নন্দিনী একটু হকচকিয়ে গেছিল। কিছু বলার আগেই হাঁস আবার বলল, তুমি আজ বড্ড দেরি করে এসেছ, আমাকে এবার যেতে হবে, কিন্তু তুমি প্লিজ কাল আমার বাড়ি একবার এসো। এই গল্পের অবতারণার কারণ তোমাকে বলতেই হবে, কিন্তু এখন যে আমাকে যেতেই হবে। কাল ঠিক এই সময় ক্যাফেতে আমার গাড়িটা তোমার জন্য ওয়েট করবে, ড্রাইভার তোমাকে আমার বাড়ি নিয়ে যাবে। আমি আর এখানে কাল আসবো না। নন্দিনী দেখল বাইরে সেই বিএমডব্লিউ গাড়িটা এসে হ্যাজার্ড লাইন লাইট অন করে দাঁড়িয়ে আছে। হাঁস উঠে দাঁড়িয়ে ক্লান্ত পায়ে গাড়ির দিকে এগোলো। নন্দিনী সেই থেকে থম মেরে বসেছিল। হাঁস কি বলতে চাইল, কি চুক্তি বা অভিশাপের ইঙ্গিত দিল? হাঁসকে এত ক্লান্তই বা লাগছে কেন? গত দুদিন সে আসেনি কেন? তার কি কিছু সাহায্য লাগবে? সাত পাঁচ কিছুই ভেবে পাচ্ছিল না নন্দিনী। শেষ হলো এই গল্পের প্রথম অংশ। কি হলো এরপর জানতে হলে পরের পর্ব শুনতেই হবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।